আই কত?
কত কইছেন?
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 8500, 8500, 8500, 8500, 6500, 6500, 6500, 6500, 3500।
2600 টাকা। দর্শক শোল গেল, বড় বড় শোল। ওরে বাবা রে বাবা, বড় দি একবারে। এটা কই থেকে আইলো?
সাইজ ভালো দেখছেন, 3500 টাকা, 3500, 3500।
অরিজিনাল অরিজিনাল। ভাই মাছ কেমন পাওয়া গেছে আজকে ভাই? ভরপুর পাইছেন না? হ্যাঁ হ্যাঁ রে, শীত অনেক। সাইজের দেখেন পাঙ্গাস মাছ কিনছে, একদম দেখেন জীবিত পাঙ্গাস কিন্তু এখনো জীবিত। দেখেন ওই যে একটা বড় কাতল আছে। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো আজকে কিন্তু আমি আরোদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর এখন কিন্তু আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ আর হচ্ছে আপনার পদ্মা নদীর পাঙ্গাস, কাতল, রুই আর নানান ধরনের মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ সস্তায় কিনতে চান তারা কিন্তু আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিনই দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক এই যে নদীর পাড়ে আসলাম, দেখেন এ তারা মাছ ধরে মাত্র নিয়ে আসলো। ভাই মাছ কেমন পাওয়া গেছে আজকে ভাই? ভরপুর পাইছেন না? হ্যাঁ হ্যাঁ রে, শীত অনেক না? ভরপুর শীতে দেখেন অনেক অনেক শীত। দেখেন দর্শক, তারা কিন্তু কম্বল টম্বল গায়ে দিয়ে কিন্তু মাছ ধরছে সারা রাত। বউ থেকে গাঙ্গে পড়ে থাকেন। আরে বউ পোলাবান থেকে গেছেন কন কন।
হ্যাঁ, পরন বড় দুঃখ রে।
আরে দেখছেন দর্শক, আপনাদের জন্য কত কষ্ট করে তারা কিন্তু সারা রাত মাছগুলা ধরে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাছ মানে ভালোই পাওয়া গেছে আজকে না? এই যে দেখেন এই মাছগুলাই কিন্তু ওই যে ওখানে হচ্ছে আড়ত, এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আমি কিন্তু প্রতিদিনই দেখাই আপনাদেরকে, আজকেও কিন্তু দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এখানে এসে এরকম মাছ কিনতে পারবেন।
আলম ভাই রে, ওই সিরাজ ভাই, ওই কই গেলে?
পাইকার বড় বড় কই গেল?
ওই কই পাইকে?
ছোটই পায় না, বড় কই পাইবো না,
এ তোমার বড় হইতে পারবেন, চাষিটা পাইবেন মেয়ে ভাই,
এতে বড় একটু পরে আইবো ভাই।
ওটা চাষিটা পাওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বড়ই কিনেন আজকে।
কত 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 বেছেন?
1800 কইলো হে,
1800, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2500, 2500, 2500, 2700, 2700, 2700, 2700, 3000, 3000, 32, 32, 32, 32, 3200 টাকা, 3200, 3200, 3200, 3400, 3400, 3400, 3500, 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 size ভালো দেখছেন?
2500 টাকা দর্শক, 2700 টাকা। কই মাছের
3500 টাকা, 3500, 3500, 3500, আটি কই না, 3600, 3600, 3700, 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 3700 টাকা। 1 2 2.5 2.75, 3700, 3700 দেখবেন।
1 2 2.5 2.75 3700 টাকা 3। টান দাও, টান দাও গুরুপদ ভাই।
ভাই উঠে দেন, মেয়ে ভাই উঠে দেন। ভাই কত কইছেন? ভাই কত?
কত কইছেন?
2500, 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 2400, 2400, 2400, 2400, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 রেখা, 250, 250, 250, 250, 250, 250, 250, 2900, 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 3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 1 2 2.5 2.75, 3000 টাকা, 3000, 3000, 3000।
কামনা করলো কি? ভাই 3000, 3000। ওই যে ওই বড়টা লাভ গেছে গা, বড়টা লাভ গেছে গা। দুইটা রাহেন মেয়ে, বড়টি রাখেন।
ভাই দুটি রাখ। 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600 করে, 2600, 2600, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 রেখা, 2600, 2400, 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 2400 দেন, টাকা দেন।
ও শোল রে, বড় শোল। 26, 2400 না? 2600 টাকা। দর্শক শোল গেল, বড় বড় শোল। টাকা দেন, 2600 টাকা বিক্রি হয়ে গেল।
মোহাম্মদ ভাই
1700 রে, তাজা তাজা, এই বেটা তাজা।
1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1800, 1800 টাকা দেন।
টাকা দেন 1800। কেডা পাইলো?
ডাক্তার মেয়ে যদি পাইছে তার নাই গেলে
ডাক্তার মেয়ে। কত বিক্রি হয়েছে ভাই এটি?
1100।
1100।
আই গেল, আই গেল, 450, 450, 450, 400,
1100 টাকা বিক্রি হয়েছে।
1 2.5 2.75 5000 500
5000 টাকা, 5500।
5500 5500।
এই কাতল আইছে দর্শক, কাতল চলে আইছে দেখেন, বড় কাতল।
টান দাও তোমরা, দাও তো টান দে।
ওটা 5000 বিক্রি হলো না?
আর কত? 2500।
মাছের দাম কেমন আছে মোটামুটি?
আর 2500, 2500, 2500, 2500, 2500,
অর্ডার তো আসলে মোহাম্মদপুরে বড় একটা 10-20 হাজার টাকার মাছ নিব। তুমি কিনো বা মতো এসে ফোন দিয়ে
2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2500, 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 2500।
2600 2500 না? 2500 টাকা। বাবা রে বাবা, 2500 টাকা দর্শক। হালিম ভাই নিয়ে গেল 2500 টাকা।
6000, 6000, 6000 হয়েছে 6500, 6500, 6500, 7000, 6500 এক, হ্যাঁ 6500, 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 6500 একদম গেল।
তাজা রে পাঙ্গাস, তাজা পাঙ্গাস। 6500, 6500 দর্শক। তাজা পাঙ্গাস, তাজা পাঙ্গাস, তাজা রে। হৃদয় মোল্লা আনছে তাজা পাঙ্গাস। ওই যে হালিম ভাই এটা নিয়ে গেল রে। 6500, 6500।
6500, 6500, 6500, এই করবো নাই। 6500, 6500 না, 6500, 6000, এই করবো দাও।
এই গুরুপদ গেল গা।
6500, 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 দেন টাকা দে।
এই গুরুপদ কাকা, এই গুরুপদ কাকা, এই উত্তম ভাই, এই হালিম কাকা, এই উত্তম ভাই। 6500, 6500, 6500, 6500, 6500। আয় 6500 বিক্রি হয়ে গেল দর্শক।
হালিম দে। কত কত কত?
গেল, হাসরে গেল, ওই পাইকার হাসরে গেল, ওই শাসরে গেল।
ওই সাসরা গেল, সাসরা কত?
আর কত? দেখে সব লেন। আর কত? আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1600, আর 1600, আর 1700, আর 1700, আর 1700, আর 1700, আর 1700, আর 1700। মাল ভালো ভাই, 1700, 1700, 1700, 1700, 1700।
ভালো ভালো এটি, ভালো এটি তাজা।
সব মিক্স আছে, পদ্মার মাছ, সমস্যা নাই। আর 1700, আর 1700, আর 1700, আর 1700 টাকা, আর 1700 টাকা, আর 1700, আর 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1900, 1900 টাকা। মাল ভালো আছে। আর 1900, আচ্ছা, আর 1900, আর 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা এক, আর 1900 টাকা দুই, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা। ভাই ব্যাগ দেন।
দেখছেন ভাই 1900 বিক্রি হয়ে গেল।
250 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 2900, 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 2900 রেখা, 2900, 2900, 2900, 2900, 2900,
পিওর মাল গেল কিন্তু ঢাকার টিউবওয়েল।
2900 গেল গা, আজকের মতো বিদায় নিব আমরা।
2900, 2900, 2900 টাকা দেন।
হ্যাঁ, 2900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
16 ভাই
আজকের মতো বিদায় নিলাম।
কত কইছেন?
অনেক সুন্দর হয়েছে।
এই যে দাদা, এই যে দাদা,
2500, 2500, 2700, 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 2700 রেখা, 2700, 2700, 2700, 2700, 2700, কইছে যে মনে হয় কইছি, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 29, 29, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32 রেখা, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 3300, 3300, 3300, 33, 3400, 34, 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 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা দেন।
এই আগে দুবলি বাজার উদ্বোধন করে এলাম। 2700 দর্শক, নামাইছো নামাইছো খালি 3200 টাকা, 3200, 3400 দর্শক। ডিসকাউন্টে গেল গা, ডিসকাউন্টে। ওই টাকা দেন ভাই, 3400।
হালেমে পাইছি।
হালিম ভাই পাইলো।
কিরে ওটা ভিতরে ওটা লেগে গেছে কেন?
250, 250, 250, 250, 250 টাকা, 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 250, 250, 250, 250 টান দাও তো।
বাইলা মাছ, অনেকদিন পর বাইলা মাছ আনছে। ভাই উত্তম ভাই টান দেন। ওই উত্তম ভাই 250 টাকা, 250 টাকা উত্তম ভাই। দর্শক দেখেন আজকে হালিম ভাই কিন্তু বড় বড় সাইজের দেখেন পাঙ্গাস মাছ কিনছে, একদম দেখেন জীবিত পাঙ্গাস কিন্তু এখনো জীবিত। দেখেন ওই যে একটা বড় কাতল আছে, এই যে আইর আছে দর্শক। আর গুরুপদ ভাই দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি মাছ কিনলো। দেখেন এই যে একটা কাতল আছে, বোয়াল আছে, পাঙ্গাস আছে, এই যে সরপুটি আছে, এই যে কিছু বিলের নলা না। আর এই যে এদিকে দেখেন পাবদা আছে, পাবদা। আর এইদিকে দেখেন দর্শক বেচা বিক্রি কিন্তু এখন জমজমাট ভাবে হচ্ছে। তো এরকম কিন্তু আরো কিছুক্ষণ বেচা বিক্রি হবে দর্শক, আপনারা কিন্তু সাথে থাকবেন, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
1500, 1500, 1500, 1500, 1500, 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 1500 1500 1500 1500, 100 কম আছে, 1500 টাকা, 1500 1500 1500 1500 1500 টাকা করে কিরকম না, 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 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 টাকা, 1600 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 দেন টাকা দেন।
1600 টাকা বিক্রি হয়ে গেল। কি কি মাছ কিনছেন ভাই?
রুই কিনছি।
রুই, রুই মাছ কিনছেন, বড় রুই না? আরে এই ব্যাগে কি মাছ? ছোট মাছ। আপনি কোথা থেকে আসছিলেন ভাই? ঢাকা। ঢাকা কোথায় বাসা? রায়ের বাজার। ভিডিও দেখে আসছিলেন না? হ্যাঁ দর্শক দেখেন, আপনারাও চাইলে আসতে পারেন। আর এদিকে দেখেন অনেক লোকজনের ভিড় কিন্তু আজকে দর্শক। এই আমরা কাকার কাছে জিজ্ঞেস করি, কাকা এই কটা কত দা নিলেন?
আব্দুল 1200।
আব্দুল 1200 না? সুন্দর মাছ কিনছেন, আব্দুল 1200 টাকা। এই দেখেন দর্শক, বোয়াল আর বোয়াল খালি। কোন বিলের ভাই এটা? আরে আড়িয়াল বিলের।
আই 450।
আপনি কি ঠেঙ্গা কিনছেন ভাই?
আই 450, আই 450, আই 500 কে, আই 450, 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 আই 450 টাকা, আই 450, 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 আই কই গেল 500, আই 500 টাকা, আই 500 টাকা, আই 500।
তাহলে তাহলে পুষ্কনি, পুষ্কনিতে দর্শক ছোট। 450 টাকা এত ডি I রে, হস্তা দি হস্তা দি যাইতাছে দোস্ত, হস্তা দি লাগাইছে আজকে 450 টাকা এত ডি।
হ্যাঁ কিছু পালা না, এটি বিলে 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 বিলের মাছ।
সামনে থাক, বিলের কই বিলের?
আই 500 টাকা কইছেন, 500, আই 500 টাকা, আই 500, আই 500 টাকা, আই 500 টাকা, আই 500 টাকা, আই 500, আই 500 টাকা, আই 500 টাকা, আই 500 টাকা, আই 500, আই 500 টাকা, আই 500 টাকা এক, আই 500 টাকা, আই 500, আই 500 টাকা দুই, আই 500 টাকা, আই 500, আই 500 টাকা, আই 500, আই 500 টাকা, আই 500 টাকা, আই 500, আই
এটি পালা বিলের মাছ, পালা বিলের 500 টাকা, 500 টাকা দুই,
1500, 1500, 1500 টাকা, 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 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা দেন।
1500 টাকা। গেল গা, গেল গা দর্শক, গেল গা। টান দেন ভাই 1500 টাকা। উত্তম ভাই না, এ সোহেল ভাই আছে দি।
আগে তো ট্যাংরা
হাই হাই ভাই, কই আছিলেন ভাই এতদিন?
ভাই ভাই বেড়াইতে গেছিলাম।
হ্যাঁ বেড়াইতে গেছিলেন নি? আমি তো কই সোহেল ভাই মনে হয় জ্বর আইছে, অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ স্বস্তি রাখ।
তাজা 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 দর্শক,
41, 41, 41, 41, 41, 41, 41, এই গুরু নাই, এই গুরু নাই, সেরা 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 10 কেজি, 41, 41, 41, 41, 41, 15 কেজি কম না বাবা, পারি না, 41, এই পারি না, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, কত?
তাজা রে, একবারে পুরো অরিজিনাল তাজা। এটাও তাজা না? এটাও তাজা। সিরাজ ভাই দরকার এটা দরকার না, 12 কেজি কাঁচা যাবো, 12 কেজি কাঁচা যাবো ভাই, 15 কেজির কম না পারে না। দর্শক মাছটা আর কি 4 কেজি হবে ওজন, মানে হাসিল করে দিয়ে দাও, আর কাম হবো না এটা।
41, 41, এই গুরু বোধাই, বুঝা বোঝাও, 41, 41, 41, 41, 41, এরা সবই দেন, এই কেমন দেন, কেমন দেন, 41, 41,
41,
41,
41, তাজা,
41, 41, 41, 41, 41, 41, দাও, 41, 41 টাকা দেন।
হাসিল করে দিয়ে দেন ভাই, আর টাকা দেন ভাই, যান নিয়ে যান।
এটাও না শিশুরাম, এটা কত?
4100 পাঙ্গাস বিক্রি হয়ে গেল।
আই 650, আই 700 টাকা, আই 700 টাকা, আই 700, আই 700 টাকা 50 টাকা, আই 750, আই 750, আই 700, আই 750, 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 বড় আছে কয়টা?
এই একবারে কেসরা দি 750 টাকা। জাগি দেন, জাগি দেন। হ্যাঁ
আই 750, আই 750, আই 750 টাকা, আই 750, আই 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 750 টাকা, আই 750 টাকা এক, আই 750 টাকা দুই, আই 750 টাকা, আই 750, আই 750 টাকা 2.75, আই 750 টাকা, আই 750 টাকা, আই 750, আই 750 টাকা।
দুই তিনটা আছে, দুই তিনটা। হ্যাঁ এই সাইজে থাকলে 4000 উঠতো, এই সাইজে থাকলে 4000 উঠতো, 4000, 4000 উঠতো।
ওই যে ভালো করে তাজা দিয়ে নেন রাখলো মাছ করা।
যান যান ভাই নিয়ে যান, 700 টাকা দেন।
ধর মিয়া এরকম রাখে তাই বলে 50।
ওই হালিম ভাই পাঙ্গাস কত হয়েছে? হালিম ভাই পাঙ্গাস কত হয়েছে?
4000।
4000, 4000 পাঙ্গাস কিনলো হালিম ভাই 4000 টাকা দিয়ে। দেখেন একটু দেখাই পাঙ্গাসটা একদম তাজা। আজকে কিন্তু পাঙ্গাস দর্শক ভালোই আসছিল আমাদের এখানে। 4000,
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300 টাকা, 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 2300 টাকা টান দেন।
2100, 2100 টাকা দর্শক আমি বললাম আমার দরকার ভাই কটা। হ্যাঁ হ্যাঁ 2200 গেছে গা, 2200 টাকা গেছে গা। 2300, 2300, 2300 টাকা দর্শক, 2300 টাকা, 2300 টাকা। হ্যাঁ টান দেন, আমি পাইছি, পাইছি 2300 টাকা। হ্যাঁ পাইছি ভাই, আমার টাকা।
1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1200, 1200 টাকা, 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 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200,
1300, 1300,
1300, 1300, 1300, 1400, ডাল ঢেলে
ঢালো ঢালো, ঢেলে দাও।
ভাই কত গেছেন? কত কত পাইকে ভাই কই গেলেন?
কত গেছেন? কত
800, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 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 1300 রেখা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300।
রাজা কই?
এই মোহাম্মদ তোর পাইকে ডাক দেন।
ওয়াটার প্রাইস
1300, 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 1300। রাখুম না প্রথম আগে কাম নেই। 1300 রেখা, 1300 রেখা, 1300 রেখা, 1300 রেখা, 1300 রেখা, 1300 রেখা, 1300, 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 1400, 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 1400 রেখা, 1400। কি দাম কমে আছে কই মাছি? 1400 রেখা, 1400, 1400, 1400, 1400। আগে আজকে দাম নাই,
আজকে দাম নাই, আজকে দাম নাই,
1400, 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 1400 রেখা, 1 2 2.75, 1400, 1400।
কাহিনী কি ভাই? এটি হলো আপনার এটি মানে চাষের ভিতরে হাইব্রিড কই, ঠিক আছে? এটি দেখা যায় বিলের মধ্যে অরিজিনাল বিলের দাম কম।
অরিজিনাল বিলের কই কত?
অরিজিনাল হলে এটি 3000 উঠতো ভাই।
কত কইছেন? অরিজিনাল, অরিজিনাল 800, 1100, 1100, 1100, 1100, 1200,
অরিজিনাল হলে তো ভাই 3000 উঠতো।
1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 রেখা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 অরিজিনাল মাল করা 1500, 1500 কি দাম কয়? এই দাম মাছ বেচা যাবে না। 1500, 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 1500 টাকা, 1500, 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 1 2 2.5 2.75, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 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 দাও দাও।
1700 টাকা ব্যাপারী টানাটানি
হয়ে গেল দর্শক। টানাটানি কারাকারি কেডা পাইলো? এই ভাই পাইলো না
1700 টাকা দর্শক।
দুই ব্যাপারী কারাকারি করে এই যে ব্যাপারী পাইলো। কি আইছে ভাই?
বড় আইর আছে, ওই যে দেখো
বড় আইর। কোন কি?
আই যে ক্যামেরাম্যান
এই কি আইছে দেই, কি আইছে দেই? ওরে বাবা রে বাবা, বড় দি একবারে।
8500,
এটা কই থেকে আইলো?
8500, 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 মালটা কিন্তু হেভি কিন্তু।
সেরা
8500 টাকা হেভি কিন্তু। 8500 টাকা দেখেন নাকি মিয়া, 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, ঠিক আছে বড়ি। 8500, 8500, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 1 2 2.5 2.75, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500 টাকা 3
হেভি, হেভি, হেভি আইর আইছে রে। 3 8500 টাকা।
3000।